এই যে দেখো পুরো ব্যাগের তলার এই মানে এধার ওধার পুরো ভর্তি হয়ে গেছে। এইখানটা একটা মাছ না,
হুম, কোনখানে বাঁধা আছে জানো তো,
এখানে আপাতত বাদ হয়ে বাঁধতে গেলে ও না জাল তো সে দড়ি সব ছাড়িয়ে গেছে।
লাফিয়ে পালাচ্ছে। ফাঁস বড় জাল। ব্যাগ নেও, ব্যাগ নেও।
এই বাপরে,
পালানোর চেষ্টা করছে।
এত কষ্ট করে ধরছি, পালাবে মানে? চল। বাপরে, খুব বটে। গত বছর একটা বন্ধু আমার কমেন্ট করেছিল যে যা মাছ ধরে তা পাকে যে জামা কাপড়গুলো নোংরা হয় তার দামটা ওঠে না। সে বন্ধুটা জেনে শুনে কমেন্ট করেছে বলা।
চিংড়ি মাছ পড়ছে। ও বাবা, একটা বড় চিংড়ি মাছ পড়েছে। এই দেখো চাওড়া চিংড়ি, এইরকম এরকম পড়লে বেশ ভালো লাগে।
হুম,
বাপরে, তাই বলে কি এরকম পড়বে নাকি? হ্যাঁ, আমার মুখের কথা, যা বলবো তাই পড়বে।
ঝপঝপ করে এক জায়গায় চিংড়ি মাছগুলো ঝেড়ে নাও তো, ঘালগুলো এক জায়গায় নিয়ে, চিংড়ি মাছ থাকে এক জায়গায় ঝেড়ে নিয়ে তারপরে খুঁটে নেবে।
হুম, আচ্ছা আচ্ছা।
ওই জায়গায় থাক সব, তুমি ঝেড়ে ঝেড়ে চলে যাও।
হুম,
হুম, হ্যাঁ।
আর এই সব জায়গাগুলো এমনি খুব রিস্কের জায়গা তো।
হুম, রিক্স মানে বিয়ারা রিক্স, কখন ধাকাস করে নেমে যাবে তা আমরাও বলতে পারবো না। হুম, এই না, এই দেখো, এই ঘুলাচ্ছে জলটা, ঘুলাচ্ছে, পাক খাচ্ছে, কখন ধাপ করে নেমে যাবে।
উফ বাবা, একটু শুকনো জায়গা হলে হাঁটার অসুবিধা হয় না, কিন্তু এখানে রাখছে
হুম হুম
কিছুক্ষণ বাদে কিন্তু জল থমথমে হয়ে যায়।
হুম
এবার কিন্তু চিংড়ি মাছ ভালোই পড়েছে। যখন মা জালে বড় চিংড়ি মাছ পড়ে তখন কিন্তু লাফাই বেশি, মানে জাল ছিটকা ছিটকের একটা আওয়াজটা বেশি হয়।
হুম হুম।
কতটা চিংড়ি মাছ হয়েছে আজকে যেন বেশি, তুমি এসছো বলে বেশি পড়ছে নাকি বলো তো?
মাছ লোক আসলেই মাছ পড়ে বেশি।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে চিংড়ি মাছ পড়েছে, তাই এতটা। এই আরেকটু যদি ডুবি টেনে মারা যায় তাহলে কিন্তু মাছ পড়বে না মা। এইরকম জায়গা হলে তবু কিছু।
লাফাচ্ছে বেশি, পড়ছে কম, পাতলা জাল।
হুম, পাতলা যায়। বাবার ওই পাতলাটা নিয়ে আসলে কেমন মোটে পড়তো না, যেগুলো সাইজের
হুম, ওটা তো বড় বড়, ওটা বড় ফাঁস।
এইরকম গুলো পড়তো না।
হুম, ওরকম তাই ফুঁড়ে যাবে।
হুম, কোমরে করলেই এদের আবার একটা দোষ খারাপ, বুঝলে বল।
হুম, মাজা মাজা বেঁকি দিয়েই পালায়,
হ্যাঁ,
মাজা বেঁকি দিয়ে পালায়।
তাই যা পড়ছে ভালোই পড়ছে, তাহলে ঘন হলে আরো কি হতো। হুম, হাই যাবি না একদম, কষ্ট করে জালে পড়ছিস, পড়ে নিয়ে আবার চলে যাচ্ছিস। ভালোই চিংড়ি মাছ পড়বে বুঝলি, সবই। তুমি এসছো বলে সত্যি মা বেশি মাছ পড়ছে। দেখো মাছ পড়েছিল কিন্তু লেভেলের আনন্দ হচ্ছে।
যা পড়ছে তাই।
মামির দাদা
ভাই,
আবার কি বোট, মাছ ধরা বোট হলো না?
নৌকা মনে হচ্ছে স্রোতে সুজনে।
ও চিংড়ি মাছ যাচ্ছে, সর্বনাশ।
হুম,
এই একটা
গাংমুঠি।
ঝাঁক আসলে কিন্তু তো।